আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষগুলোর একটু সিমটম তো বলে দেন, চিহ্ন তো বলে দেন, একটু চিহ্ন বলে দেন। রব বলেন কামিয়াব মানুষগুলোর সাতটা চিহ্ন আছে, সাতটা। সুবহানাল্লাহ। কয়টা বলবো? কামিয়াব মানুষের সাতটা কাজ। কয়টা কাজ? আবার বলেন কামিয়াব মানুষের কয়টা কাজ? এক নাম্বার, খুশুয়ের সাথে নামাজ পড়ে, খুশুয়ের সাথে নামাজ পড়ে বলেন। আবার বলেন। দুই নাম্বার, সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয়। তিন নাম্বার, হিসাব করে করে যাকাত দেয়। চার নাম্বার, লজ্জাস্থানকে হেফাজত করে। পাঁচ নাম্বার, আমানত হেফাজত করে। ছয় নাম্বার, ওয়াদা হেফাজত করে। সাত নাম্বার, নামাজের হেফাজত করে। সুবহানাল্লাহ। কি হয়? এই সাতটা হলো কামিয়াব মানুষের কাজ। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ নামাজ ছাড়তে পারে না। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ ফেসবুকে সময় নষ্ট করতে পারে না। কি? পৃথিবীর কোনো কামিয়াব মানুষ হিসাব করে করে যাকাত ছাড়া থাকতে পারে না। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ ওয়াদা করে খেলাপ করতে পারে না। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ আমানত খেলাপ করতে পারে না। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ লজ্জাস্থানের অপবিত্র জায়গাতে ব্যবহার করতে পারে না। পৃথিবীর কোনো কামিয়াব মানুষ নামাজ ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। কি এটা হলো কাদ আফলাহা মান যাক্কাহার মিসদাক আর প্রয়োগস্থল। এই জন্য একই শব্দ, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। বুঝে আসছে? আজকে থেকে খাবা না, ওয়াদা করো তুমি। এবার অলিপুরি দামাত বারাকাতুহু তিনি বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, যে গুনার মজা বুঝে সাজাও বুঝে, গুনার মজাও বুঝে সাজাও বুঝে। এবার গুনার সাজার কথা মনে করে করে গুনার মজা ছেড়ে দিল। কাদ আফলাহা মান যাক্কাহা, এই মানুষটা কামিয়াব হয়ে গেল। হ্যাঁ? বলেন মজা বুঝে, বলেন মজা বুঝে, সাজাও বুঝে। এবার সাজার কথা মনে করে করে, বলেন সাজার কথা মনে করে করে মজা ছেড়ে দিল। আচ্ছা, ভিড় নারীর দিকে তাকাইতে মজা আছে কিনা? জোরে বলেন আছে কিনা? কেমন মজা?
এটা কে কাকে বুঝাবে? কেমন মজা, অনেক মজা, মজা না? আচ্ছা, সাজা আছে কিনা? মান নাযারা ইলা মাহাসিন ইমরাতিন মান নাযারা ইলা মাহাসিন ইমরাতিন উলকিয়া ইয়াউমাল কিয়ামাতি ফি আইনিহি আল আনিক। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ভিন নারীর সৌন্দর্যের দিকে তাকালো, ময়দানে মাহশরে তার চোখে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে সাজা আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? মজা আছে কিনা? আচ্ছা, এবার বলুন তো দেখি, মজা কতক্ষণ, সাজা কতক্ষণ? বলেন, সাজা কতক্ষণ, মজা কতক্ষণ? তাহলে মজাও বুঝে, ফালহামাহা ফুজুরাহা, মজাও বুঝে, ওয়া তাকওয়াহা, সাজাও বুঝে। এবার কাদ আফলাহা মান যাক্কাহা, মজার কথা ছেড়ে মজা ছেড়ে দেয়, সাজার কথা বুঝে বুঝে। সুবহানাল্লাহ। কাদ আফলাহা মান যাক্কাহা বলেন, এই পানে মজা আসেনি? বলো, আসেনি? ক্ষতি আসেনি? জোরে কোন। তাহলে কামিয়াব কে? মজা ছেড়ে দেয় ক্ষতির কথা মনে করে করে। এবার আর জি আসতে পারছি। আচ্ছা, বিড়িতে মজা আসেনি? বিড়ি আছে। আচ্ছা, ক্ষতি আসেনি? তাহলে কামিয়াব কে? মজা ছেড়ে দেয় ক্ষতির কথা ভেবে ভেবে। কি? আচ্ছা, এবার বলেন, ফেসবুকে ছবি দেখতে মজা আসেনি? জোরে বলেন, আছে। এবার কামিয়াব কে? মজা ছেড়ে দেয় সাজার কথা ভেবে ভেবে, শাস্তির কথা মনে করে করে মজা ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কামিয়াবকে গুনাহের মজা ছেড়ে দেয় শাস্তির কথা ভেবে ভেবে, এটা কামিয়াব। এই জন্যই সিদ্দিক আকবর কামিয়াবদের তালিকায় প্রথম সারিতে প্রথম। এজন্যই ফারুক আজম কামিয়াবদের তালিকায় প্রথম সারিতে দ্বিতীয়। সুবহানাল্লাহ। প্রথম শ্রেণীতে দ্বিতীয় কে? হযরত ওমর ফারুক। প্রথম শ্রেণীতে তৃতীয় কে? قد أفلح من زكاها قد أفلح من زكاها। সোজা কথা হলো, গুনার মজা ছেড়ে দিল যে, কামিয়াব হয়ে গেল সে। গুনাহের মজা ছেড়ে দিল যে, বলেন, গুনাহের মজা ছেড়ে দিল যে, কামিয়াব হয়ে গেল সে। গুনাহের মজা ছেড়ে দিল যে, কামিয়াব হয়ে গেল সে। সুবহানাল্লাহ।
কি হয়? হেদায়েত এত কঠিন নয় চাইলেও পাবে না, হেদায়েত এত কঠিন নয় চাইলেও পায় না। একমাত্র বিষয় হেদায়েত যেই চায় সেই পায়। সুবহানাল্লাহ বলেন। বলেন একমাত্র বিষয় কি? হেদায়েত যেই চায় সেই পায়, মাল যেই চায় সেই পায়। কথা কয়, ঢাকাতে একটা বাড়ি যেই চায় সেই পায়, নেত্রকোনা একটা বাড়ি যেই চায় সেই পায়। তাহলে আর হেদায়েত যেই চায় সেই পায়। সোহাইব রুমি হেদায়েত চেয়েছে পেয়ে গেছে, পারস্যের সালমান হেদায়েত চেয়েছে পেয়ে গেছে, মক্কার আবু জাহাল হেদায়েত চায় নাই তো পায় নাই। সুবহানাল্লাহ। বলেন হেদায়েত, আবার বলেন হেদায়েত কে পায়? হেদায়েত যেই চায়। রব্বুল আলামিন যেন বলেন গুনাহের মজা ছেড়ে দাও, গুনাহের মজা ছেড়ে দাও, গুনাহের মজা ছেড়ে দাও, গুনাহের সাজার কথা মনে করে করে গুনাহের মজা ছেড়ে দাও। কথা দিলাম তুমি কামিয়াব হয়ে গেছো। আসলে তো উচিত ছিল কামিয়াব হবে, কামিয়াব হবে, লেকিন এটা তাহাক্কুকে উকুয়ের কারণে, নিশ্চিত বিষয় হওয়ার কারণে রব বলেন হয়েই গেছে। কি বলে বলেন? হয়ে গেছে। আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষগুলোর একটু সিমটম তো বলে দেন, চিহ্ন তো বলে দেন, একটু চিহ্ন বলে দেন। রব বলেন কামিয়াব মানুষগুলোর সাতটা চিহ্ন আছে, সাতটা। সুবহানাল্লাহ। কয়টা বলবো? কামিয়াব মানুষের সাতটা কাজ। কয়টা কাজ? আবার বলেন কামিয়াব মানুষের কয়টা কাজ? এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়ে, খুশুয়ের সাথে নামাজ পড়ে বলেন। আবার বলেন দুই নাম্বার সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয়। তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয়। চার নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করে। পাঁচ নাম্বার আমানত হেফাজত করে। ছয় নাম্বার ওয়াদা হেফাজত করে। সাত নাম্বার নামাজের হেফাজত করে। সুবহানাল্লাহ। কি হয়? এই সাতটা হলো কামিয়াব মানুষের কাজ। পৃথিবীর কোন কামিয়াব মানুষ নামাজ ছাড়তে পারে না। পৃথিবীর কোন কামিয়াব মানুষ ফেসবুকে সময় নষ্ট করতে পারে না। কি? পৃথিবীর কোন কামিয়াব মানুষ হিসাব করে করে যাকাত ছাড়া থাকতে পারে না। পৃথিবীর কোন কামিয়াব মানুষ ওয়াদা করে খেলাপ করতে পারে না। পৃথিবীর কোন কামিয়াব মানুষ আমানত খেলাপ করতে পারে না। পৃথিবীর কোন কামিয়াব মানুষ লজ্জাস্থানের অপবিত্র জায়গাতে ব্যবহার করতে পারে না। পৃথিবীর কোন কামিয়াব মানুষ নামাজ ছাড়তে পারে না। সুবহানাল্লাহ। কি এটা হলো কাদ আফলাহা মান যাক্কাহার মিসদাক আর প্রয়োগস্থল।
এই জন্য একই শব্দ, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون। বুঝে আসছে? আজকে থেকে খাবা না, ওয়াদা করো, তুমি কও, তুমি কও, কও, ইনশাআল্লাহ কও। আমি ভেবে দেখেছি এটা লগব, আমি ভেবে দেখেছি এর মধ্যে লগব কাকে বলে, মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা লগব। পত্রিকা আমি পড়ি না, এটা লগব। মোবাইল আমি ধরি না, এটা লগব। পান আমি খাই না, এটা এটা লগব। আলহামদুলিল্লাহ চা আমি খাই না, এটা লগব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি লগব, এটা কি? والذين هم عن اللغو معرضون, বলেন والذين هم عن اللغو معرضون والذين هم عن اللغو معرضون। ছয় মাসও আমি কোনোদিন পত্রিকা ধরি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি দেখছি এটা লগব, এটা কি লগব। আর আমার মোবাইল নাই, আলহামদুলিল্লাহ, আমার বড় মোবাইল নাই, ছোট একটা আছে, বন্ধ থাকে, গাড়িতে পড়ে থাকে, শুধু আছে কন লেগে রাখছে। ঠিক আছে? কামিয়াব কে গুনাহ ছেড়ে দেয় যে, কামিয়াব কে গুনাহ ছেড়ে দেয় যে, বেহুদা বস্তু ছেড়ে দেয় যে, অনর্থক কাজ ছেড়ে দেয় যে, চায়ের দোকানে বসে বসে আড্ডা দেয় না যে। সুবহানাল্লাহ বলে না? কামিয়াবরা চায়ের দোকানে বসে বসে আড্ডা দিতে পারে না, কামিয়াবরা শুধু শুধু ইয়ার বাসি করতে পারে না, কামিয়াবরা শুধু শুধু দোস্তি করতে পারে না, কামিয়াবরা শুধু শুধু বাজারে যেতে পারে না, কামিয়াবরা শুধু শুধু সময় নষ্ট করতে পারে না, কামিয়াবরা মোবাইলে গেমস খেলতে পারে না। কি বুঝে আসছে? ছাত্রদের জন্য কি বোঝা কষ্ট হয়ে গেছে? কামিয়াব কে? কামিয়াব। قد أفلح من زكاها وقد خاب من دساها। রব্বুল আলামিন যেন বলেন, এখানে তোমাকে একটা টুকরো দিয়ে দিয়েছি, গোশতের টুকরো দিয়ে দিয়েছি, এটাকে যে ব্রাশ দিয়ে দিয়ে পরিচ্ছন্ন করবা তুমি কামিয়াব হয়ে যাবা। আর এটাকে যে ডলারলি মোছামুছি করবা না, মাঝে মাঝে এটাকে ঘষা মাজা করবা না, তুমি না কাম হয়ে যাবা।
কি পরিমাণ বাংলা, সহজ সহজ না কঠিন? এটাকে মাঝে মাঝে ঘষা মাজা করো, তুমি কামিয়াব। আর এটাকে ছেড়ে দিবা, ঘষা মাজা করবা না, তুমি নাকাম। যেন রব বলেন এটাকে ঘষা মাজা করো, যে যে পরিমাণ ঘষা মাজা করবা এই পরিমাণ কামিয়াব হয়ে যাবা। আজীব না? দেখেন রাসূল বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন। রাসূল যেন বলেন তুমি যদি চুল, চুলের জন্য যদি শ্যাম্পু লাগে, চুলের জন্য শ্যাম্পু লাগে, চুল ধো যেটা দিয়ে এটাকে কি বলে? শ্যাম্পু। শ্যাম্পু শ্যাম্পু দিয়ে কেউ চেহারা ধোয় না, চেহারা ধুইতে আবার পেচ ওয়াশ লাগে। দুইটা পাইলাম, এখানে শ্যাম্পু, এখানে পেচ ওয়াশ। এবারে এই দুইটা দিয়ে দাঁত ব্রাশ করে না, দাঁতের জন্য পেস্ট লাগে। কয়টা পেলাম বলেন? তিনটা। এবার শরীরের জন্য গায়ের সাবান লাগে, কয়টা? এবার কাপড়ের জন্য কাপড়ের সাবান লাগে, কয়টা? আচ্ছা, এবার জুতার জন্য এই এই পাঁচটা ইস্তেমাল করে না, কালি লাগে। আচ্ছা, এই ছয়টা। আচ্ছা, এবার গাড়ির গ্লাসের জন্য আরেকটা, এগুলো না অন্য কিছু? জোরে কন। আচ্ছা, এবার গাড়ির ইঞ্জিন ইঞ্জিন ধোয়ার জন্য আরেকটা অন্য কিছু। এবার গাড়ির চাকাটা ধোয়ার লেগা আরেকটা অন্য কিছু। সুবহানাল্লাহ। আবার মোবাইল মোবাইলের স্ক্রিন ধোয়ার লেগে অন্য কিছু, এবার মোবাইলের পার্টস গুলো ধোয়ার লেগে অন্য কিছু। সুবহানাল্লাহ কয় না? এবার সবগুলো দিয়ে চশমা ধো না অন্য কিছু দিয়ে চশমা ধো? সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন, আচ্ছা জামিউল কালিমের কি শব্দ কোন? সুবহানাল্লাহ। লিকুল্লি শাইইন সিকালাতুন, সবকিছুর জন্য আলাদা আলাদা পরিষ্কার করার বস্তু আছে। ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। রাসূল বলেন দেখো না, চুলের জন্য আলাদা, চেহারার জন্য আলাদা, দাঁতের জন্য আলাদা, বগলের জন্য আলাদা, শরীরের জন্য আলাদা। সুবহানাল্লাহ। কাপড়ের জন্য আলাদা, আবার গরম কাপড়ের জন্য আলাদা, ঠান্ডা কাপড়ের জন্য আলাদা। কি?